ইউরো টাইফুন, বাংলাদেশ ইতালির কাছ থেকে যুদ্ধ বিমান কিনছে, এটা একটা নজিরবিহীন ঘটনা। মানে একের পর এক, চীনের পরে পাকিস্তান, পাকিস্তানের পরে তুরস্ক, তুরস্কের পরে এখন মানে ইউরোফাইটার কিনতে যাচ্ছে। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প আছেন, খুব শীঘ্রই বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকেও ফাইটার জেটস কিনবে। That's remarkable, this is what we want. এবং সত্যিকার অর্থেই আমি মনে করি যে বাংলাদেশের যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা যে এটা অনুভব করেন যে we need this stuff, এর কোনো বিকল্প নেই। এবং এই 17 বছরে বাংলাদেশ কত বছর পিছিয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। এটা যদি আপনাকে বলি, আপনি উঠিয়ে বলবেন যে সম্ভবত আপনি মানে আওয়ামী লীগ বিরোধী এই সেই। না, বাংলাদেশের যে জায়গাতে বাংলাদেশের স্টেবিলিটি দরকার সেই জায়গাগুলোতে এবং বর্তমান বিশ্বে অ্যালায়েন্স এবং মিলিটারি আপনার ন্যূনতম দেশকে ডিফেন্ড করার মতো অবস্থা আপনার থাকতে হবে, না হলে আপনি বিপদে পড়বেন। এবং আমরা বিপদে পড়তাম না যদি ভারতের মতো কোনো দেশ আমাদের মানে প্রতিবেশী রাষ্ট্র না হতো, তাহলে আমাদের এই শঙ্কার কারণ থাকতো না। আর তারপরে অন টপ অফ it দুটো কারণে, একটা ভারত অ্যাগ্রেসিভ, ভারত রাষ্ট্র তারা এভাবে চায়। সেকেন্ড থিং হলো বর্তমানে যে সরকার আছে এবং যে ন্যাশনালিস্ট গভর্নমেন্ট আছে ইন ইন্ডিয়া, তাদের যে পরিকল্পনা বা অ্যাগ্রেশন এটা মারাত্মক আকার ধারণ করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং বাংলাদেশের মতো দেশ তাদের কাছে সিকিউরিটি কনসার্নের জায়গা এবং তারা মনে করেন যে কোনভাবে হোক না কেন বাংলাদেশকে কুক্ষিগত এবং কন্ট্রোলে আনতে হবে, এটা আমাদের কোনো বিকল্প নেই। ভাই, জামাত আপনাদের নমিনেশন নিলে আপনি কি নির্বাচন করবেন? Very good question. আমি নির্বাচন না করার প্রথম কারণটাই হলো যে আমি আপনাদেরকে বলি, এটা আমার বলা উচিত ছিল সবাইকে, যদিও আমাকে মানে হাজার হাজার মানুষ এটা বলেছেন বা আমি দেশে গেছিলাম সবাই বলেছেন, অনেক বড় বড় ব্যক্তি আমাকে বলেছেন। এটা মূলটা কারণ অন্য একটা জায়গায় ছিল। আমি এই বছর নির্বাচন না করার সিদ্ধান্তটা আমি নিয়েছিলাম যে একটা অন্য মানে কারণে। এটা কোনো অর্থনীতি অর্থকড়ির কোনো সমস্যা নাই, অন্যান্য আমি আমার ব্যক্তিগত কারণে, ফ্যামিলিগত কারণে আমি আসলে এইখান থেকে একটু দূরে সরে গেছিলাম। তবে আমি এতটুকু বলি, nothing can be ruled out. আমরা যে কোনভাবে শুধু এমপি নয়, এমপির বাইরে সরকারকে সার্ভ করা দরকার, যে কোনভাবে হোক না কেন, এটা আমরা মনে করি এবং করা উচিত বলে আমরা মনে করি। কেননা পরিবর্তন আনতে গেলে আপনি যদি আনতে চান সত্যিকার অর্থে পরিবর্তন, আমি মনে করি আমি না হলেও আমাদের মতো মানুষকেই রাষ্ট্র ক্ষমতায় বা মানে রাজনৈতিক দল অথবা অ্যাডমিনিস্ট্রেশনে থাকা উচিত বলে আমি মনে করি। এটা হচ্ছে বাস্তবতা। এর বাইরে গেলে আপনাকে, কারণ আপনি হিসাব করে আমি দেখেছি, আমি মানে ঘুরিয়ে ফিরিয়ে দেখেছি যে সত্যিকার অর্থেই বাংলাদেশে ইন্টারন্যাশনালি বাংলাদেশকে রেপ্রেজেন্ট করার মতো মানে খুব কম মানুষ আছে এবং আমাদের মতো আমাদের যে নতুন প্রজন্ম এর ভিতরেও খুব কম আছে, বিভিন্ন দিক দিয়ে, সব দিক দিয়ে মিলে ওভারঅল বা স্কোয়ার বা আন্ডারস্ট্যান্ড পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং বিভিন্ন কারণে। সুতরাং আমি মনে করি আমি না হলেও আমাদের মতো মানুষ অবশ্যই দরকার নির্বাচনের জন্য। এবং এই মানুষ, কারণ গতানুগতিক রাজনৈতিক নেতৃবৃন্দ গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তন আনতে মানে আপনি অক্ষম। এটা আচ্ছা, আমার দেশের রেজাল্ট কি? আচ্ছা, আমার দেশের রেজাল্ট হলো যে আমার দেশ পত্রিকা যারা, তারা এখন আমার দেশ পত্রিকাকে খুব গালিগালাজ করা হচ্ছে বিএনপির পক্ষ থেকে, যে তারা বলছেন যে এটা বিএনপির মানে জামাতের পক্ষে এই সেই। যে যার পক্ষে যাচ্ছে সেখানে ইনকিলাবও গালি খাচ্ছে, এটা বিএনপির পক্ষে গেছে। আপনার বাস্তবতা হলো এতটুকু। সুতরাং আমরা নিরপেক্ষ একটা, তবে সোশ্যাল মিডিয়ার মানে যে সার্ভেটা টোটালি ডিফারেন্ট, এটা কিন্তু মানে আপনার যাচ্ছে জামাতের পক্ষে, এন্টায়ার সোশ্যাল মিডিয়ার মানে সার্ভে যেটা এটা। বাট পত্রিকাগুলোর রিপোর্টগুলো আমরা দেখলাম যে তারা নিচ্ছেন এগুলো বিভিন্নভাবে, বিশেষ করে ইনকিলাবের রিপোর্ট, ইনকিলাব পত্রিকার কোনো রিলায়েবল মানে সার্ভে হতে পারে এটা আমি বিশ্বাস করি না, কেননা তবে ডেফিনেটলি প্রথম আলো অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে প্রথম আলো বুঝতে হবে, প্রথম আলো তারা সার্ভে যে করেছেন এটা একটা মেকানিজম আছে, তারা নিশ্চয়ই ভাই জামাত ইসলাম থেকে জামাত আপনাকে যদি, আচ্ছা এই প্রশ্নটা আপনি আবারও করেছেন, আমি এতটুকু বলি যে গণতান্ত্রিক যে কোন দেশ মানে দলের পক্ষে নির্বাচন করা সম্ভব, করা উচিত আমি মনে করি, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন এতটুকুই। Love to taste, have love to taste, okay, thank you. So আজকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবর সেটা হলো যে আমি আমার কাছে আবার বলি যে এই যে সার্ভেগুলো হচ্ছে, সার্ভেগুলোতে কিন্তু অলরেডি মানে নির্বাচনিক যে প্রক্রিয়া এবং সার্ভেগুলো আপনাকে কি বলছে, নির্বাচন নিয়ে সত্যিকার অর্থেই যে দলগুলো ভাবতেছে এবং তারা যে প্রিপারেশন নিচ্ছে এবং তাদের আস্থা, কনসার্ন সব কিছুর জায়গা এখন মানে ঘুরে ফিরে খাচ্ছে বিভিন্ন পত্রিকা রিপোর্টে, সেটাই বোঝা যায়। অর্থাৎ নির্বাচনের জন্য প্রস্তুত বাংলাদেশ, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আচ্ছা, you seem relax and your shift over. Yeah, I'm over today, তো that's why I'm here right now today. So ladies and gentlemen, আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে ধরেন একটু আগে দেখলাম হাসনাত আবদুল্লাহ একটা লাইভ করেছে, সে লাইভে সে অর্থাৎ প্রার্থীর মানে প্রার্থী আগে না মার্কা আগে, এটা উনি দেখিয়েছেন। আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, গতকালকেও বলেছি, গণতান্ত্রিক দেশে সবার আগে প্রার্থীর যোগ্যতা এবং প্রার্থীর সততা। প্রার্থী একজন গুণগত এবং উন্নত মানের প্রার্থী উন্নত মানের গণতান্ত্রিক ব্যবস্থা বা সুশাসনের পক্ষে লড়তে পারে এবং পাঠ হতে পারে। একজন অসৎ ব্যক্তি এবং অযোগ্য ব্যক্তি কখনোই গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্রের পক্ষে দাঁড়াতে পারে না। It is almost impossible. That is a bottom line. এর বাহিরে পৃথিবীতে কোনো যুক্তি নাই। আমাদেরকে গণতন্ত্র শেখাতে আসবেন না, সারাদিন বসে থাকে এগুলা নিয়ে। এগুলোর মধ্যে I personally drowned in democratic process or this kind of situation, ladies and gentlemen, apart from my professional life. সুতরাং আমাদেরকে শেখাতে আসবেন না। আমরা জানি গণতন্ত্র কাকে বলে, গণতান্ত্রিক প্রক্রিয়া কাকে বলে, প্রার্থীর যোগ্যতা কেন এবং এই 8 বছর ধরে, এবং পৃথিবীতে আমি বলি বাংলাদেশের গণতন্ত্র যদি বলেন যে আমাদের গণতন্ত্র আমাদের বিভিন্ন দল থেকে আবিষ্কার, বিভিন্ন পরিবার থেকে আবিষ্কার, না, গণতান্ত্রিক একটা ইউনিভার্সাল সিস্টেম আছে, আপনি আমাকে আমি বলি। সুতরাং এই ইউনিভার্সাল সিস্টেমে গণতান্ত্রের সংজ্ঞা, গণতান্ত্রিক প্রক্রিয়া, characteristics of a democratic country, characteristics of the candidate of a democratic or in a democratic country, ladies and gentlemen, we are very aware of it. সুতরাং আমাদেরকে নতুন চিন্তা, চেতনা, ধারণা দিলে আমরা এটা নেব না এবং আমরা এটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি একজন প্রার্থীর যোগ্যতা, প্রার্থী দ্বারাই একটা ভালো দল গঠিত হয় এবং যখন একটা ভালো দল গঠন হয়, সেই দল থেকে আমরা সর্বোচ্চ সুশাসন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই, সেটা আমরা আশা করতে পারি। কোনো অযোগ্য গ্রুপ অফ মানে এন্টিটি অথবা এন্টারপ্রাইজ, এখান থেকে বাংলাদেশের অন্তত যাই হোক, পৃথিবীর কোথাও সুশাসন সম্ভব না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান আপনাদেরকে। মাসুম ভাই, সালাম। ওয়ালাইকুম আসসালাম। আপনি দেশের পক্ষে সত্যি বলেন, আপনার লাইভের অপেক্ষা থাকি। Thank you so much. এটাই আমার বাস্তবতা। <clears throat> I had a lot of thoughts about my position, এবং after having done this research, I have decided that I would speak out, speak for the people. Because if we do not do that, the generation's interest or country's interest, the future of our country will be jeopardized, ladies and gentlemen. So I have decided there are some people got to stand up to the failed system and enterprise or entity and speak out or stand by the country's and people's interest. This is why my position right now is, you see, ladies and gentlemen, because since I'm not doing election right now, so I think, and it is better, well thought that the people's interest and country's interest and the future of our country. That yesterday I had a big conversation or conference call with many activists, social media activists, sorry, activists, and we thought about their activities and the political parties' activities, ladies and gentlemen, and we decided our country first, and we put people's first and country first rather than the political party's ideology, ladies and gentlemen. So therefore, you can say, I am here, standing by the people's interest and by the country. So আমি এতটুকু বলি, আগামী নির্বাচনে বা এই মুহূর্তে আমরা যারা দাঁড়িয়েছি, সুশাসনের পক্ষে আমরা দাঁড়িয়েছি। সুশাসন এবং সত্যিকার অর্থেই গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া বাংলাদেশে কোনো দলকে আমরা সাপোর্ট দেব না এবং আমরা তার পক্ষে কাজ করবে না। আমার ব্যক্তিগতভাবে আমার অনেক আরবি কমেন্ট করেছে, আপনি বলছেন যে agency, listen, agency games are going on in Bangladesh. This statement come directly from a who is very ignorant about politics. There are many people on social media, they're always looking for something coming out of agency, something out of this country or that country. They never believe in people's right and people voting right. Today, this time, আমরা জানি এই এজেন্সিগুলা কে কোথায় কি করতেছে। আমরা এই জন্য বলছি, ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করব। শুধু ভোট দিতে পারলে কোনো এজেন্সি বেজেন্সি, কোনো দেশ আর কোনো কিছু কাজ করবে না। সুতরাং আমরা এই যে এই তথ্যগুলা তারা উড়ান, এজেন্সি এইটা চায়, এজেন্সি এইটা চায়, এই মুহূর্তে এজেন্সির অ্যাক্টিভিটিস অলমোস্ট জিরো। এটা আমি নির্দ্বিধায় আমরা বলতে পারি আপনাদেরকে। সুতরাং এই যে যারা বলে যে এজেন্সি এবং এই করছে সেই করছে, তারা এগুলা জানে, তথ্য জানে, never believe them. These are propagandists. They spread misinformation on social media and I mean in political arena, ladies and gentlemen. এবং জিওপলিটিক্স বলছেন যে আপনি জিওপলিটিক্স জানেন, আপনি জিওপলিটিক্স জানেন, একটা উত্তর দেন, আপনি কি জানেন জিওপলিটিক্স? আপনি কি জানেন geopolitics? What is geopolitics? What is the biggest player in geopolitics right now in the world? Tell us in terms of Bangladesh or in regards to Bangladeshi political decision making. You have zero knowledge about that. I have met knowledge, then I can talk facts about. I have more knowledge. Okay, so if you have more knowledge, I would request you go and talk. Let us invite, you know what I mean? You as well. So that you can spread or you can share your knowledge that you have. We have seen many knowledgeable person in our politics, and we found out they have a zero knowledge about politics and geopolitics. And যাদেরকে মনে করা হয় যে the master of geopolitics, and we have found out, we tested them, and we found out they have zero politics, zero knowledge about politics. So don't tell us this crap. We have seen many craps, you know what I mean? Many intellectual people, we used to believe that they're more intellectual than anyone, but we found out they have zero, they're idiots rather than just a bogus on, I mean, honestly speaking, in terms of media a presence or something like that, ladies and gentlemen. So here's the stuff. Why don't you provide facts? What kind of facts you need? What kind of facts? আচ্ছা, আচ্ছা, are there's fake books behind? Okay, fun tips. It's a backdrop. Definitely, it's a backdrop. Okay, what evidence do you have about facts? Okay, so আমি এতটুকু বলি যে আমি চ্যালেঞ্জ করতে পারি যে আমার সাথে এই মুহূর্তে ডিবেট করতে গেলে যে ধরনের প্রজ্ঞা বা যে ধরনের নলেজ আপনার থাকার দরকার বা কারো থাকার দরকার, আমি টেস্ট করে দেখেছি, মানে রাজনীতিতে, সোশ্যাল মিডিয়াতে, it's just a few individuals, not many. So I don't think so I should reply to you because কেননা আপনি একটা ভ্রান্ত ধারণার মানুষ, এটা ডেফিনেটলি বলা যায়। যদি আপনি এত নলেজেবল থাকতেন, আপনাকে আমরা চিনতাম, but we don't know you. So it means you are just you coming from nowhere. By the way, ভাই, গোবর বাহিনী এসে গেছে। Here's the stuff. আমি লাইভ করলে যদি গোবর বাহিনী না আসে, তাহলে কি আপনি এই লাইভের সার্থকতা আপনার কাছে আছে? নাই। এবং আমরা গোবর বাহিনী আছে বলেই তো আমরা এটাকে ইন্টারেস্টিং প্লেস মনে করি। মনে রাখবেন, গোবর বাহিনী হোক আর ভারতীয় বাহিনী হোক আর দাদাদের জিন হোক, যে কোন জিনকে চ্যালেঞ্জ করার ক্ষমতা আমরা রাখি। মনে রাখবেন, ভ্রান্ত ধারণার উপরে দাঁড়িয়ে আর ফেক ক্যারেক্টার হিসাবে আমরা সোশ্যাল মিডিয়াতে না, আমাদের মতো জেনুইন, অথেন্টিক এবং এডুকেটেড মানুষ সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে যারা আছেন, যে হাতে গোনা কয়েকজন আছেন, I am one of them.
রাইট? এবং টু বি অনেস্ট, ইন্টারন্যাশনাল পলিটিক্সে সারাদিন আমরা যে জানাশোনার চেষ্টা করেছি, সুতরাং I know vote buying, এবং তারা আসতে হবে, তাদেরকে আসতে দেন, আমরা তাদের প্রেজেন্সটাকে সমর্থন জানাই। ওকে, সো আচ্ছা, একজন বলছেন যে ভাই গোবর বাহিনী, ভাই, এটা বর্তমানে বিএনপি যে কার্যকলাপ করছে, আমি মনে করি জামাতের পক্ষে নিয়েছি এবং ভোট দিব। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমার কাছে ভোট পাওয়ার ক্ষেত্রে যেহেতু আমি দেশকে এবং দেশের মানুষকে সবার আগে মানে আমি মানে এই রিপ্রেজেন্ট করি, সবার আগে আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস কোনটা জানেন? একজন প্রার্থী তার ইচ্ছা অভিলাষ এবং তার যোগ্যতা। আমি আবারও বলছি, অযোগ্য মানুষ দিয়ে রাজনীতি হয়েছে 54 বছর। প্লিজ গাইজ, যোগ্য মানুষকে সাপোর্ট দেন। প্রয়োজনে নিজের পকেট থেকে, চা খাওয়ার পয়সা থেকেও 10 টাকা তার পকেটে দিয়ে বলেন, you know what I mean? আপনি মনে রাখবেন, 1000 মানুষ যদি 10 টাকা করে একজন ব্যক্তিকে দেয়, কত টাকা হতে পারে? আপনি ইমাজিন that. 1000 টাকা করে একজন মানুষ যদি, মানে সরি, মানে 10 টাকা করে যদি 1000 মানুষ দেয়, এবং আপনি নির্বাচনে কেন একজন প্রার্থীর টাকা লাগবে আমার আপনি বলেন তো? আপনি নির্বাচনে মানে নির্বাচন করবেন, যখনই কোনো ব্যক্তি নির্বাচন করতে যাবে তার নিজের পয়সা খরচ করে, তার সম্পদ বিক্রি করে, এই ব্যক্তি দুর্নীতিগ্রস্ত হতে বাধ্য, আমি নিশ্চিত করে বলতে পারি। কিন্তু আপনি যদি 1000, আমরা সেদিন একজন সংসদ সদস্যের জন্য সেটাতে আলোচনা করতেছিলাম, 1000 মানুষ, আপনি 100 মানুষ 1 লক্ষ টাকা করে নিয়ে আসেন, একটা আসনে 100 জন মানুষ 1000, মানে লক্ষ টাকা করে দিবে। Is it মানে আপনি মনে করেন unthinkable? No, this people right there. আপনি যদি ঠিকমতো মেকানিজম করতে পারেন এবং নক করতে পারেন, 1000, 1 লক্ষ টাকা করে 100 জন মানুষ, মানে 1 কোটি টাকা। দেখেন আপনি। আচ্ছা, এরপরে কি? কারণ 100 লক্ষ 1 কোটি তো, তাই তো? রাইট? 1 ক্রোর। তারপরে আপনি বার করেন আরো 100 জন যারা 50,000 করে দিবে আপনাকে, 50 লক্ষ, 1.5 কোটি টাকা। এরপরে বাইর করেন আপনি 250 জন 20 বা 25,000 টাকা করে দেবে। আপনার নির্বাচনী তহবিলের টাকার কোনো অভাব আছে বা থাকতে পারে বলে আমি বিশ্বাস করি না। This is here. I see this equation right there. আমি আপনাকে বলি, আমি নির্বাচন করি নাই, কিন্তু আমার কাছে 50 লক্ষ টাকা এই মুহূর্তে অফার করা হয়েছে নির্বাচন করার জন্য। 50 লক্ষ টাকা একদম।